হ্যালো, আপনাদের সবাইকে Think Like A Human চ্যানেলে স্বাগতম। আমার চ্যানেলের সমস্ত ভিউয়ার্সের কাছে আমি সরি বলতে চাই যে এতদিন ধরে ভিডিও দিতে পারিনি, তার একটা কারণ ছিল, আমি সেটা নিয়ে পরে ডিসকাস করব। আমি আজকে ভিডিও বানাতে এসেছি Ram mandir নিয়ে। দেখুন, Ram mandir উদ্বোধন হয়েছে বাইশে জানুয়ারি, সেটা অনেক দিন আগে হয়ে গেছে। সেটা নিয়ে আমি কী কথা বলতে চাই, দেখুন Ram mandir নিয়ে অনেক কিছু হয়েছে। সোশ্যাল মিডিয়ায় রাম মন্দিরের সম্পর্কে যে পলিটিক্স উঠে এসেছে সেটা আমরা দেখেছি। আমি সম্পূর্ণ ভিন্ন একটা বিষয় আপনাদের সাথে আলোচনা করতে চাই। দেখুন, যখন Ram mandir তৈরি হচ্ছে তখন থেকে প্রচুর মানুষ একটা কথা বলতে শুরু করেছিল যে Ram mandir হওয়ার কি প্রয়োজন, রাম মন্দিরের পরিবর্তে যদি কোনো হসপিটাল হতো, যদি কোনো বিদ্যালয় হতো, তাহলে সেক্ষেত্রে ডেভেলপমেন্ট হতো, Ram mandir দিয়ে কি হবে? তো এর উত্তর আমি একটু ক্লিয়ার করতে চাই। Ram mandir তৈরি হওয়ার জন্য যে অর্থটা এসছে, অ্যাপ্রক্সিমেট পাঁচ হাজার কোটি টাকা অনুদান এসছে। তো সেই অনুদানের সামান্য কিছু পয়সা দিয়েই Ram mandir তৈরি হয়ে গেছে। এখনও Ram mandir পুরোপুরি তৈরি হয়নি, এটা কমপ্লিট হওয়ার জন্য এখনও সময় লাগবে। আমার বক্তব্য, কোনো জায়গায় যদি এরকম একটা ধর্মের স্থান তৈরি হয়, সেখানকার ইকোনমিক্যাল বুস্ট আপ কিন্তু ঘটে এই মন্দির কেন্দ্র করে। অর্থাৎ আপনি ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে চলে যান, যেখানে যেখানে ধার্মিক স্থান আছে সেখানে সেই ধার্মিক স্থানে ঘোরার জন্য যে মানুষগুলো ওখানে যায়, অর্থাৎ যে মানুষগুলো ট্যুরিজমের জন্য ওখানে পৌঁছায়, তার জন্য কিন্তু ওখানকার যে লোকাল ইকোনমিক্যাল কন্ডিশান সেটা একটু হলেও বুস্ট আপ হয়। আশা করছি Ram mandir যে প্রজেক্টটা সেটা এত বড় প্রজেক্ট, তো সেই অঞ্চলের ইকোনমিক্যাল বুস্ট আপ ঘটবে। Ram mandir উদ্বোধন হওয়া নিয়ে প্রচুর মানুষ এই কথাটা বলেছে, যে কথাটা আমি এক্ষুনি আলোচনা করলাম। কিন্তু যারা বলেছে না, তারা ম্যাক্সিমাম মানুষ Hindu ধর্মের সম্প্রদায়ভুক্ত। অর্থাৎ আমি একটা জিনিস খুব ভালো করে লক্ষ্য করে দেখেছি, যখন Hindu ধর্মের জন্য কোনো কিছু তৈরি হবে, বিশেষ করে কোনো ধর্মীয় স্থান তৈরি হবে, সেখানে বিভিন্ন রকম প্রশ্ন তৈরি হয়। এই জাতীয় প্রশ্ন যে রাম মন্দিরের বদলে বা মন্দিরের বদলে যদি কোনো ডেভেলপমেন্ট হয় সেটা বেটার হবে। আমার বক্তব্য, এই পৃথিবীতে প্রচুর ধর্মের মানুষ বাস করে, সেই প্রত্যেক ধর্মকে কেন্দ্র করে নিশ্চয়ই তাদের কোনো ধার্মিক স্থান আছে, সেটা খুবই বিখ্যাত, সেখানে প্রচুর ধর্মের মানুষজন সেই ধর্মের প্রতি আস্থা দেখানোর জন্য সেই ধার্মিক স্থানে যায়। তো Hindu ধর্মের মন্দিরের সময় এই কথাগুলো কেন উঠবে? আমরা যারা Hindu তারাই কিন্তু এই রাম মন্দিরকে নিয়ে এতগুলো নেগেটিভ কথা বলেছি যে রাম মন্দিরের বদলে এগুলো তৈরি হওয়া উচিত, Ram mandir হওয়া উচিত নয়। আমি সারা সোশ্যাল মিডিয়াতে, ইউটিউব বলুন, ইনস্টাগ্রাম বলুন, ফেসবুক বলুন, কোথাও এরকম কোনো ভিডিও দেখিনি যেখানে কোনো অন্য ধর্মের মানুষ একথা বলেছে যে Ram mandir তৈরি হওয়া উচিত নয়। আমি ম্যাক্সিমাম ক্ষেত্রে এটাই দেখেছি যে Hindu ধর্মের মানুষরাই এ কথাটা বলছে। আমরা হিন্দুরাই Hindu ধর্মের জন্য তৈরি হওয়া কোনো ধার্মিক স্থান বা কোনো তীর্থস্থান বোধহয় চাই না, তাই জন্যই বোধহয় এই কথাগুলো বলেছি। আর দ্বিতীয় বক্তব্য, আমরা যারা Hindu বলি নিজেদেরকে, দেখুন আমাদের ধর্মেও একাধিক পুজো পার্বণ আছে, আমরা সেগুলোকে পালন করি। দেখবেন Hindu ধর্মের কোনো পুজো হচ্ছে, সেটা যে কোনো পুজো ধরতে পারেন, সেই পুজোর থেকে বেশি ইম্পর্টেন্ট কিন্তু এন্টারটেনমেন্ট। অর্থাৎ পুজোর সময় যে গানগুলো চলে সেই গানগুলো কোনোভাবেই কোনো ধর্মের সঙ্গে যায় না, অথচ সেই গানগুলোই চলবে। সেই গানে আমরা নাচ করব, সেই গান নিয়ে আমরা এন্টারটেনমেন্ট করব এবং সেই পুজোকে কেন্দ্র করে আমরা মদ খাবো, মজা করব, এগুলোই আমাদের উদ্দেশ্য। আমরা কিন্তু পুজোটাকে এইভাবেই সবার সামনে তুলে ধরি প্রত্যেক বছর বিভিন্ন পুজোর দ্বারা। এবং শুধুমাত্র পুজো না, Hindu ধর্মের যে কোনো ধার্মিক উৎসবকে কেন্দ্র করে আমরা কিন্তু এই এন্টারটেনমেন্টটা পাওয়ার চেষ্টা করি, যে পুজোর নামে আমরা শুধু আনন্দ করতে চাই, মজা করতে চাই, মস্তি করতে চাই। এবার আমি আসি, আমাদের পশ্চিমবঙ্গের Hindu ধর্মের মানুষের পাশাপাশি প্রচুর মুসলমান ধর্মের মানুষ বসবাস করে। আমি পেশাগতভাবে একজন শিক্ষক, তো আমি প্রচুর ছাত্রছাত্রীদের পড়াই যারা কিন্তু মুসলমান সম্প্রদায়ভুক্ত। এই জন্য মুসলমান সম্প্রদায়ের মানুষের বাড়িতে আমার যাওয়া আসা, তাদের ধার্মিক অনুষ্ঠানে তাদের সঙ্গে সামিল হওয়া, তারা আমাদের অনুষ্ঠানে সামিল হওয়া, এটা কিন্তু আমার সাথে সবসময় ঘটে। তো আমি একটা জিনিস লক্ষ্য করে দেখেছি যে মুসলমান ধর্মের কোনো মানুষ যখন তাদের ঈদ বলুন, মহরম বলুন বা যে কোনো রকমের ইসলামিক জলসা হোক, সেখানে না তারা ধর্মটাকেই কেন্দ্র করে ধর্মের প্রতি আস্থা দেখিয়ে সেই ধার্মিক উৎসবটাকেই পালন করে। তারা কিন্তু সেখানে এমন কোনো এন্টারটেনমেন্টমূলক কাজকর্ম করে না যেটা সেই জিনিসটাকে ধার্মিক অনুষ্ঠানের থেকে অন্য কিছু তৈরি করে দেয়, যেটা কিন্তু Hindu ধর্মের মধ্যে হয়। আমার বক্তব্য, তারা তাদের ধর্মটাকে খুব শ্রদ্ধার সাথে, খুব ভক্তির সাথে পালন করে। এটা আমি কিন্তু স্বচক্ষে দেখেছি। আশা করি আপনারাও আপনাদের আশেপাশে যে সমস্ত মুসলমান ভাই বোনরা আছেন তাদের অনুষ্ঠানে এটা লক্ষ্য করেছেন। কিন্তু উল্টো দিকে দেখুন, আমরা যখন নিজেদের কোনো ধার্মিক উৎসব পালন করি সেখানে আমরা কি করি? ভগবানের প্রতি আস্থা, ভগবানের প্রতি যে ভক্তি, তার থেকে বেশি ইম্পর্ট্যান্ট আমাদের কাছে কি হয়? এন্টারটেনমেন্ট। আমার বক্তব্য, আমরা যদি সেই এন্টারটেনমেন্টই করব, আমরা যদি নাচ করতে চাই, আমরা যদি গান করতে চাই, আমরা যদি বন্ধুরা মিলে মদ খেতে চাই, তাহলে আমরা ধার্মিক অনুষ্ঠানকে কেন্দ্র করে এগুলো কেন করি? আমরা যদি সেই এন্টারটেনমেন্টই নেবো তাহলে বন্ধুরা মিলে পিকনিক করি, আড্ডা মারি, মজা করি, পার্টি করি। ধর্মের নামে, পুজোর নামে এগুলো কেন করি? এটা কিন্তু আমার মনে হয় Hindu ধর্মের একটা বড় প্রবলেম। অন্তত আমি যে অঞ্চলে বসবাস করি বা আমাদের পশ্চিমবাংলায় এটা কিন্তু খুব ভালোভাবে চলে। দেখুন, যে কোনো ধর্মের মধ্যে ভালো খারাপ দিক থাকতে পারে। তো আমি যতটুকু মুসলমান ধর্মের মধ্যে এই বিষয়টা দেখেছি, এটা কিন্তু তাদের খুব ভালো দিক যে তারা ভগবান আল্লাহ ঈশ্বরের কাছে যখন প্রার্থনা করে, অর্থাৎ তাদের বিভিন্ন ধার্মিক উৎসব পালন করে, তারা কিন্তু শুধুমাত্র সেখানে ভক্তি এবং আস্থাটাকেই দেখায়, যেখানে কিন্তু আমরা সেই ধার্মিক উৎসব পালন করার সময় সেই ভক্তি আস্থা দেখাতে পারি না। আমরা কিন্তু সেই ভগবানের পুজোর নামে এন্টারটেনমেন্টটাকেই বেশি করে ইম্পর্টেন্স দিয়ে ফেলি। আমি একটা জিনিস বারবার আজকে বলছি, আজকে হয়তো আমার ভিডিওটা দুটো ধর্মের মধ্যে কম্প্যারিজন হচ্ছে, অ্যাকচুয়ালি কম্প্যারিজন না, আমি বোঝানোর চেষ্টা করছি যে অন্য ধর্মের মধ্যে কোন জিনিসটা ভালো আর আমাদের ধর্মের মধ্যে কোন জিনিসটা ভালো বা কোন জিনিসটা খারাপ, সেটাই আলোচনা করার চেষ্টা করছি।
দেখবেন মুসলমান ধর্মের মধ্যে প্রত্যেকটা মানুষ, সেটা ছোট বাচ্চা থেকে শুরু করে একদম বয়সে বড় বা বৃদ্ধ কোনো ব্যক্তি হতে পারে, তারা প্রত্যেকে কিন্তু এই ধর্মের মধ্যে দিয়ে একে অপরের সাথে কানেক্টেড, অর্থাৎ তাদের মধ্যে একটা একতা আছে, যে একতাটা কিন্তু কোনোভাবে Hindu ধর্মের মধ্যে নেই এবং সেটা ধর্মকে কেন্দ্র করেও না। আমরা দেখেছি বারবার এটা প্রমাণিত হয়েছে যে যে কোনো ক্ষেত্রে মুসলমান ধর্মের মানুষেরা যে কোনো রকম সমস্যায় পড়লে তাদের ধর্মের সমস্ত মানুষজন একত্রিত হয়ে সেই মানুষটার উপকার করার জন্য, সেই মানুষটার সমস্যা সমাধান করার জন্য চেষ্টা করে। আমরা যারা Hindu ধর্মের মানুষ তারা কিন্তু একে অপরকে এইভাবে সাহায্য করতে আসি না, অর্থাৎ আমাদের মধ্যে সেই ধার্মিক একতাটা নেই যে একতাটা কিন্তু মুসলমান ধর্মের মধ্যে আছে। দেখুন, ধর্মের নামে রাজনীতি চলে, ধর্মের নামে পলিটিক্স হয়, ধর্মের নামে মানুষকে ভাঙা যায়, আমি মানছি, কিন্তু ধর্মের নামে যদি কোনো মানুষের মধ্যে একটা একতা আসে, তাহলে আমাদের ধর্মের মানুষের মধ্যে সেই ধর্মের নামে একতা নেই কেন? এটা কিন্তু একটা খুব বড় প্রশ্ন। তো ভিডিও শেষ পর্যায়ে আমি এই বিষয়টা আলোচনা করতে চাই যে Ram mandir তৈরি হয়েছে, এটাকে নিয়ে পলিটিক্স হবে, যে কোনো পার্টি, পলিটিক্যাল পার্টি পলিটিক্স করতে পারে, কিন্তু আমার বক্তব্য Ram mandir তৈরি হয়েছে, সারা পৃথিবীর সমস্ত Hindu মানুষেরা এই রাম মন্দিরে আসবে এবং এর ফলে একটা ট্যুরিজম তৈরি হবে এবং ট্যুরিজম কিন্তু ইকোনমিক্যাল কন্ডিশনকে বুস্ট আপ করবে। তো সেই সমস্ত Hindu ধর্মের মানুষজন যখন রাম মন্দিরে আসবে, ভগবান রামের প্রতি তার যে ভক্তি, তার যে শ্রদ্ধা, তার যে আস্থা, সেটা দেখানোর একটা স্থান পাবে এবং এই Ram mandir কিন্তু পৃথিবীর বিভিন্ন তীর্থস্থানের মধ্যে একটা অন্যতম স্থান হয়ে থাকবে। তো এটা অন্যায় নয়, এটা ভুল নয়। এর বিরোধিতা যে সমস্ত Hindu লোকজন করছে, আমি তাদেরকে একটাই কথা বলতে চাই, একবার নিজের ধর্মের দিকে তাকান, নিজেদের দিকে তাকান, তারপরে এটাকে নিয়ে প্রশ্ন করুন। অন্য ধর্মের মানুষরা যদি তাদের ধর্মের স্থানকে নিয়ে এতটা বেশি আস্থা ভক্তি দেখাতে পারে, তাহলে আমি বা আপনি Hindu হয়ে তাদের ধার্মিক স্থানকে নিয়ে বা তাদের দেবদেবতাকে নিয়ে একটু হলেও ভক্তি বা আস্থা দেখাতে আমাদের প্রবলেমটা কোথায়? আমরা প্রত্যেকে মনে করি যে আমরা ভগবানকে মানি, ভগবানের প্রতি আমাদের খুব আস্থা ভক্তি আছে, কিন্তু একবার নিজের দিকে তাকিয়ে প্রশ্ন করে দেখুন, সত্যি কি আমাদের ভগবানের প্রতি আস্থা আছে, নাকি ভগবানের প্রতি সেই ভক্তিটা আছে, নাকি সেটা নেই? সেই সমস্ত প্রত্যেক হিন্দুকে আমি একটাই কথা বলতে চাই যে মুসলমান সম্প্রদায়ের মানুষের কাছ থেকে ধর্মকে কীভাবে পালন করতে হয় এবং সেই ধর্মের দ্বারা কীভাবে ঈশ্বর বা ভগবানের কাছে পৌঁছাতে হয়, এটা বোধহয় আজকে আমাদের শেখার দিন এসেছে। যদি আপনারা যারা আমার এই কথার সঙ্গে এগ্রি করেন না, তারা কাইন্ডলি আপনাদের মতামতটা কমেন্ট সেকশানে জানান এবং আমি যদি আমার ভিডিওর মাধ্যমে কোনো মানুষকে একটু হলেও মানসিকভাবে আঘাত করে থাকি, তার জন্য I am extremely sorry. কিন্তু এই কথাটা সত্য যে আমরা নিজেদের ধর্মকে পালন করতে সত্যিই পারি না, আমরা ভগবানের নামকে কেন্দ্র করে শুধু এন্টারটেনমেন্টই করি এবং আমরা বারবার নিজের ধর্মের কোনো ভালো কিছু হলে বা নিজের ধর্মের দ্বারা ভগবানের কাছে পৌঁছানোর জন্য যদি কোনো রকম কোনো ভালো কিছু তৈরি হয়, তার বিরোধিতা আমরা সবার আগে করি এবং এটা কিন্তু অন্য ধর্মের মানুষজন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে। তাহলে আমরা আমাদের ধর্মের স্থানের প্রতি, আমরা আমাদের ঈশ্বরের প্রতি যদি এরকম আচরণ করি, তাহলে অন্য ধর্মের মানুষেরা আমাদেরকে কোন চোখে দেখে, এটা কিন্তু একবার আমাদের সবার ভেবে দেখা দরকার।
যদি আমার ভিডিওটা আপনাদের পছন্দ হয়, ভিডিওটাকে একটা লাইক করবেন এবং সবার সাথে শেয়ার করবেন। যদি আপনি আমাকে প্রথমবার দেখে থাকেন এবং পরবর্তীকালে আপনি যদি আমার আরও ভিডিও দেখতে চান, তাহলে কাইন্ডলি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিও নিয়ে ফিরছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। ধন্যবাদ।